রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের দাওয়াত আরব উপদ্বীপ ছাড়িয়ে দ্রুত বিস্তার লাভ করতে থাকে। মুসলমানরা একদিকে আল্লাহর আদেশে দিন প্রচারে মশগুল, অন্যদিকে অত্যাচারী শক্তিগুলো ইসলামের প্রসার রোধে যুদ্ধ বাঁধাতে থাকে। তখনকার দুনিয়ায় দুই শক্তিশালী সাম্রাজ্যের একটি ছিল রোমান, আরেকটি ছিল পারস্যের সাসানীয় সাম্রাজ্য। পারস্য ছিল সম্পদে সমৃদ্ধ, সৈন্য শক্তিশালী এবং রাজাদের বিলাসবহুল জীবনযাপনের কেন্দ্র। কিন্তু তাহাদের অহংকার, স্বেচ্ছাচারিতা এবং জনগণের উপর অত্যাচার ছিল চরম পর্যায়ে। এদের অনেক প্রদেশের শাসকরা ছিলেন নিষ্ঠুর ও কৌশলী। এদের একজন ছিলেন হরমুজান, যিনি ইরাকের এক গুরুত্বপূর্ণ প্রদেশের শাসনাভার পালন করতেন। হরমুজান ছিলেন স্বভাবতই যুদ্ধপ্রিয় ও চতুর কূটনীতিবিদ। মুসলমানদের শক্তি বৃদ্ধিকে তিনি নিজের রাজত্বের জন্য ভয়ঙ্কর হুমকি মনে করতেন। ফলে সুযোগ পেলেই তিনি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। যখনই তিনি যুদ্ধে পরাজিত হতেন তখন অস্থায়ী শান্তি চুক্তি বা সন্ধি করতেন এবং নিরাপদে নিজের অঞ্চলে ফিরে যেতেন। কিন্তু তার বিশ্বাসঘাতকতা এখানে শেষ হতো না। কিছুদিন পর আবার তিনি নতুন সেনাদল প্রস্তুত করতেন এবং মুসলমানদের ক্ষতিসাধনে আক্রমণ করতেন। এভাবে তিনি বারবার মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করতেন, যা ইসলামের নীতির সম্পূর্ণ বিরোধী ছিল। হরমুজানের এ ধূর্ত নীতি মুসলিম রাষ্ট্রের জন্য মারাত্মক ক্ষতির কারণ হচ্ছিল। প্রতিবার যুদ্ধের কারণে অসংখ্য সাহাবী ও মুসলিম সেনা শহীদ হতেন, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হতো, ঘরবাড়ি ধ্বংস হয়ে যেত, সম্পদ নষ্ট হতো। এ অবস্থায় খলিফা Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু কড়া পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিলেন। তিনি নির্দেশ দিলেন, এই অত্যাচারীকে আর সুযোগ দেওয়া যাবে না, তাকে বন্দী করে আমার দরবারে হাজির করা হোক। অতঃপর এক যুদ্ধে মুসলিম সেনারা হরমুজানকে বন্দী করতে সক্ষম হয় এবং তাকে শৃঙ্খলাবদ্ধ অবস্থায় মদিনার খলিফার দরবারে হাজির করা হয়। মদিনার সাধারণ ও সাদামাটা পরিবেশ দেখে হরমুজান প্রথমেই বিস্মিত হয়ে যায়। সে ভেবেছিল খলিফার দরবার রাজপ্রাসাদের মতো হবে, যেখানে থাকবে সোনার সিংহাসন, চাকচিক্যময় পোশাক আর রাজকীয় আভিজাত্য। কিন্তু Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার চোখ কপালে উঠে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাধারণ কাপড় পরিহিত, খেজুর পাতার মাদুরে বসে থাকা এক ন্যায়পরায়ণ শাসক। কোনো প্রহরী নেই, কোনো চাকচিক্য নেই, অথচ তার ভয় ও প্রভাব এমন যে বিশ্বের দুই পরাশক্তির শাসকরাও তার নাম শুনে কাঁপত। খলিফা Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী হরমুজানকে লক্ষ্য করে বললেন, হরমুজান, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন। প্রতিবার সন্ধি ভেঙে আপনি যুদ্ধ বাঁধিয়েছেন। এর ফলে অসংখ্য নিরীহ মুসলমান শহীদ হয়েছে, তাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, মানুষজন ভয় ও আতঙ্কে জীবন কাটিয়েছে। এই অপরাধে আপনার জন্য একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ডের ঘোষণার পর হরমুজান কিছুক্ষণ চিন্তা করল। তার ধূর্ত মস্তিষ্ক নতুন এক কৌশল বের করল। সে বলল, হে আমিরুল মুমিনিন, মৃত্যুর আগে আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, অনুগ্রহ করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। হরমুজান হাতে পানির পাত্র নিল, কিন্তু পান করল না। সে ভীত মুখে চারপাশ তাকিয়ে থাকল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? হরমুজান উত্তর দিল, আমার ভয় হচ্ছে আমি পানি পান করার আগেই আমাকে হত্যা করা হবে। হরমুজানের এই আশঙ্কা শুনে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরভাবে বললেন, না, তা হবে না, আপনি নির্ভয়ে পানি পান করুন। আপনার হাতে থাকা পানি পান শেষ করার আগে আপনাকে হত্যা করা হবে না। আমি আপনাকে এই ব্যাপারে নিশ্চয়তা দিলাম। ওমরের এই অঙ্গীকার ছিল অটল ও দৃঢ়, কিন্তু হরমুজান ছিল সূক্ষ্ম কূটবুদ্ধির লোক। সঙ্গে সঙ্গে সে পানির পাত্রটি মাটিতে ফেলে দিল। পানি ছড়িয়ে গেল চারদিকে। সে হাসি মুখে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি তো বললেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না, এখন আমি আর পানি পান করব না। সুতরাং আপনার ওয়াদা অনুযায়ী আমাকে হত্যা করার সুযোগ নেই। হরমুজানের এই কৌশলী আচরণে মুসলিম সৈন্যরা রাগে ফেটে পড়ল। তারা বলল, আমিরুল মুমিনিন, অনুমতি দিন, আমরা এখনই এই বিশ্বাসঘাতককে শাস্তি দেই। সে কৌশলে আপনাকে ঠকাতে চাচ্ছে। কিন্তু Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে থামিয়ে দিলেন। তিনি শান্তভাবে বললেন, না, তা হতে পারে না। আমি যেহেতু কথা দিয়ে ফেলেছি, যে কোনো মূল্যে আমি সেই কথা রক্ষা করব। মুসলমানের কথার মূল্য অপরিসীম। আমার অঙ্গীকারের বিপরীতে আমি কোনো কাজ করতে পারবো না। তারপর হরমুজানকে উদ্দেশ্য করে বললেন, যাও, তুমি মুক্ত। আমি আমার ওয়াদা ভঙ্গ করতে পারবো না। একজন মুসলিম শাসক যখন নিজের শত্রুর প্রতিও ন্যায় বিচার ও প্রতিশ্রুতির মর্যাদা রক্ষা করে, তখন তা মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। হরমুজানও বিস্মিত হয়ে গেল। সে কখনো কল্পনাও করেনি যে মৃত্যুদণ্ডের মুখ থেকে এত সহজে মুক্তি পাবে। সে ভাবতে লাগলো, যে ধর্মের অনুসারীরা শত্রুর প্রতিও তার মর্যাদা এভাবে রক্ষা করে, সে ধর্ম অবশ্যই সত্যের ধর্ম। এই আদর্শের সামনে টিকে থাকতে পারা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। অতঃপর সে ঘোষণা করল, আমি ইসলাম গ্রহণ করছি। আজ থেকে আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনলাম। এই ঘটনা মুসলমানদের জন্য এক অনন্য শিক্ষা বহন করে। কথার মূল্য। মুসলমানের প্রতিশ্রুতি শুধু একটি বাক্য নয়, বরং এটি একটি আমানত। একবার কথা দিলে তা পালন করতেই হবে। ন্যায় বিচার শত্রুদের প্রতি মুসলমানের কখনো অন্যায় করতে পারে না। ইসলামের সৌন্দর্য ইসলাম শক্তি বা তলোয়ার দ্বারা নয়, বরং ন্যায়, সত্য, সততা ও আদর্শের দ্বারা বিশ্বময় ছড়িয়েছে। নেতৃত্বের আদর্শ খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছেন, সত্যিকার নেতৃত্ব মানে হলো দায়িত্বশীলতা, ন্যায়পরায়ণতা ও প্রতিশ্রুতি রক্ষা। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সংগৃহীত হরমুজানের এই ঘটনা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এটি শুধু একটি যুদ্ধ বা বন্দির কাহিনী নয়, বরং মানবতার জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত।
একজন মুসলিম শাসক প্রতিশ্রুতি রক্ষার জন্য শত্রুকে মুক্ত করে দেন। এই মহানুভবতা হরমুজানকে ইসলামের ছায়াতলে নিয়ে আসে। এভাবে ইসলাম ছড়িয়েছে শক্তির বলে নয়, বরং সত্য, ন্যায়, আদর্শ আর প্রতিশ্রুতি রক্ষার মহিমায়।